বাংলাদেশের রাজনীতিতে নির্বাচনের উত্তাপ ক্রমেই বাড়ছে। এবার আলোচনার কেন্দ্রবিন্দু নতুন এক তৃতীয় শক্তির উত্থান। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যখন বিএনপির সঙ্গে জোটে যাওয়ার পক্ষে জাতীয় নাগরিক পার্টির অর্ধেক নেতার খবর ঘুরে বেড়াচ্ছে, ঠিক তখনই রাজনৈতিক অঙ্গনে এসেছে নতুন এক খবর, দেশে গঠিত হতে যাচ্ছে এক বিকল্প রাজনৈতিক জোট। বিএনপি জামায়াতের বলয়ের বাইরে নতুন এক তৃতীয় শক্তি গড়ার উদ্যোগ নিয়েছে নয়টি রাজনৈতিক দল। এর মধ্যে রয়েছে গণতন্ত্র মঞ্চের ছয় দল, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি। বুধবার রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি বৈঠকে গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান জানান, দীর্ঘদিন ধরেই তারা বিএনপি জামায়াতের বাইরে একটি বিকল্প রাজনৈতিক অঙ্গন তৈরির আলোচনা করে আসছেন। এখন সেই উদ্যোগ আরও সক্রিয় ও ফলপ্রসূ করার প্রস্তুতি চলছে। অংশগ্রহণকারী নেতাদের মতে, জনগণ এখন দুই প্রধান রাজনৈতিক জোটের বাইরে একটি নতুন শক্তির উত্থান দেখতে চায়। তাদের পরিকল্পনা, এই নয়টি দলের সঙ্গে আরও কয়েকটি ছোট দলকেও যুক্ত করা হবে একটি বৃহত্তর তৃতীয় জোট হিসেবে। বৈঠকে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন সরকারকে জুলাই সনদ ও গণভোট প্রসঙ্গে দায়িত্বশীল ভূমিকা নেওয়ার আহ্বান জানান। তাদের মতে, সরকার যদি এখন কার্যকর উদ্যোগ না নেয়, তাহলে জনগণের প্রতিনিধিত্ব হারানোর ঝুঁকি তৈরি হবে। রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি হাসনাত কাইয়ুম বলেন, সরকার ও অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে সংলাপের জন্য সাত দিনের সময়সীমা দেয়া হয়েছে, যাতে আলোচনার মাধ্যমেই একটি গ্রহণযোগ্য সমাধান খুঁজে পাওয়া যায়। তৃতীয় শক্তির এই উদ্যোগ সফল হলে বাংলাদেশের রাজনীতিতে দেখা যেতে পারে এক নতুন ভারসাম্যের সূচনা।